তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আজকে একটা বিষয় নিয়ে আসলাম যে এখন গ্রামে সচরাচর বড় লোক হোক, মিডিয়াম, মধ্যবিত্ত, সবাই গরিব, সবাই নাকি এতিমখানার টাকা দিয়ে দেয়। হ্যাঁ, এখন আগের দিনে আল্লাহর রাস্তায় খাওয়াইতো বা মেহমানদারি করতো, গরিব দুঃখী এতিম সবাই একসাথ করে খাওয়াইতো। এখন এটা সচরাচর খুঁজে পাওয়া যায় না। তো এটা একটা নতুন কালচার জড়াইছে বাংলাদেশের, আমাদের গ্রামের অঞ্চলে দেখতেছি। তো এটা জানি না কতটুকু ভালো কি মন্দ, যারা মেধাবী আছেন বা এটা সম্পর্কে ভালো বোঝেন তারা অবশ্যই জানাবেন। তো এটাতে সবাই এটার দিকে ভালো একটা কাউন্ট করতেছে বা গুরুত্ব দিছে কেন জানেন? আপনি কিন্তু বাজারে গেলে পাঁচশো টাকার ইরি পাঁচশো টাকা থ্রি পিস এক হাজার টাকা কিনতে কিন্তু গায়ে লাগে না, তেমন একটা মনে হয় না যে পাঁচশো টাকায় তো আর একশো টাকা বা এক হাজার টাকা কি ব্যাপার না। কিন্তু মসজিদে কিন্তু একশো টাকা দিতে হায়রে একশো টাকা অনেক বড় কিছু মনে হয়, এটাই বাস্তব। যদি আমার কথাগুলো হয়তো কে কিরকম ভাবে নিছেন জানি না। তো এই যে এতিমখানার টাকা দেয় এটাতে কিন্তু একটা ভালো একটা পারফরমেন্স আছে। এটা কি জন্য জানেন? এতিমখানার টাকা দিলে লাভ। কেন লাভ? আপনি চাইলে কিন্তু আপনার পাঁচশো টাকা দিয়ে এটা কিন্তু কেউ দেখে না, একশো টাকা দিলেও দেখে না, পাঁচ হাজার টাকা দিলেও কিন্তু কেউ দেখে না। জানে শুধু ওই যে হুজুরের কাছে দিয়েছেন ওই হুজুর আর হলো আপনি কয় টাকা দিয়েছেন হে জানে। কিন্তু আগে কিন্তু আপনার একটা বাড়িতে সচরাচর ফ্যামিলিগতভাবে সবাই মিলে যদি একটা অনুষ্ঠান করতেন বা ইয়ে করতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ হাজার টাকা লাগতো কমপক্ষে, বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, যা যা সমর্থন অনুযায়ী। তো এটা কিন্তু এখন খুব সুবিধা। এখন কিন্তু আপনি পাঁচশো টাকা দিলে চাইলে কিন্তু আপনি উনিশ হাজার পাঁচশো টাকা বাঁচিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু কেউ দেখে না, এটা কেউ জানো না, আপনি দিতে পারেন। তো আমার জানি না এটা কি কালচার দাঁড়াইছে। কেন আপনার বাড়িতে আনিয়ে এতিমদেরকে কি খাওয়ানো যায় না দাওয়াত দিয়ে? আশেপাশের আরো কয়েকজন গরিব দুঃখী তা করে কি খাওয়ানো যায় না? আপনার তো সমর্থন আছে, আপনি সমর্থন না থাকলে আপনি পাঁচশো টাকা এতিমখানা দিয়ে দিতে পারেন, তাতে কোনো কিছু আসে যায় না। কিন্তু আপনার সমর্থন আছে, সব আছে, আপনি পাঁচশো এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিয়ে আপনি বাইসা যাইতেছেন আর মানুষের কাছে হাঁটি দোকানে বসে বসে লম্বা লম্বা গল্প করতেছেন, আমি তো সব এতিমখানা দিয়ে দিছি, এবার খাওয়া না খাওয়ানো ভেজাল, এগুলা করলে ঝামেলা। আপনি ঝামেলা করবেন না, আপনি এই করবেন না, তাহলে করবেটা কে এগুলা? তাহলে তো এই মানুষ দিন দিন এগুলা থেকে বেরিয়ে আসবে। আর আপনি যে এতিম, আমার কথা হলো যে আপনি যে এতিমখানার টাকাগুলো দিয়েছেন, ওই টাকা দিয়ে কি এতিমদেরকে কি খাওয়ানো হচ্ছে? এটা কি আপনি শিওর? আপনি কি আদৌ খোঁজ নিয়েছেন? আপনি প্রতি বছর এই রমজানে আসলে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আসলে বাকি সময় ওরা কি করে, কখনো কি যায় দেখছেন একবার? আমার মনে হয় না কেউ যায় দেখছে। তো এইসব যান বাঁচানোর এতিমদের সেবা করার আপনার লাগিয়া এত দুঃখ আসে না। তো আমরা যারা এগুলা করতেছেন, আপনার সমর্থন অনুযায়ী পারলে ওই ওখানে পঞ্চাশ জন এতিম এতিম লোক আছে, পারলে ওদেরকে একবেলা নিয়ে রান্দা হয় বাড়ি থেকে খাওয়ান, নাহলে দাওয়াত দিয়ে আনি খাওয়ান, অথবা নিজে বাজার করে নিয়ে যায়া ওদেরকে রান্না করি আপনার সামনে খাওয়ান দিয়ে আসেন, তাহলে বুঝবে আপনার যে কতটুকু খাওয়ানোর ই আছে। তো আপনি পাঁচশো এক হাজার টাকা দিয়ে মানুষের কাছে গল্প করার দরকার নাই। তো এগুলাই যারা করতেছেন, এটা নতুন কালচার দেখতেছি, বেশিরভাগ বিভিন্ন লোকে যারা আর্থিক অবস্থা ভালো আছে তারাও করতেছে, যাদের নাই তারা জানি না, আল্লাহ তাআলা নাই হয়তো সে করতে পারে না, তার আমি বাদে দিলাম। কিন্তু সমর্থন থাকলে আপনি সমর্থন অনুযায়ী সমর্থন অনুযায়ী আপনি মানুষকে দিতে চেষ্টা করেন, এতে ভালো হইব। তো এতে একদিকে সামাজিকতা নষ্ট হচ্ছে, আরেকদিকে আপনার আপনার যতটুকু সমর্থন ততটুকু পর্যন্ত আপনার কিন্তু যে খরচ করার কথা ওটা হচ্ছে না। তো সবাই আমার ভিডিওটা যে যেভাবে নিছেন আমি জানি না, হয়তো কেউ মনে কষ্ট পাইতে পারেন আমার ভিডিওতে। তো আমি ভিডিওতে কারো আক্রোশমূলক না, আমার কথা হলো যে যে সামাজিক যে আগে যে বস সবাই মিলে ঝিলে কাজ করতো সামাজিকভাবে বাড়ির সবাই, ওটা মনে হয় আমার কাছে ভালো হইতো যদি আপনি সঠিক জায়গায় দাওয়াত দিতে পারেন বা সঠিকভাবে মেনটেন করতে পারেন। তো এটা যদি এভাবে চলতে থাকে মনে হয় আগামী দুই এক বছর পরে কেউ কারো কোনো হুজুর বা এতিম বা অন্যান্য কারো দাওয়াত দিবে না, সবাই অটোমেটিকলি কদিন কদিন পরে কবে যে আমি ফ্ল্যাক্সি করে দেবো বা বিকাশ করে দেবো। মানে এখন তো আপাতত যাইয়া এতিমখানার টাকা দিয়ে আসতেছেন, কদিন পরে আমরা এত মানুষ বাঙালি এতই, কদিন পরে বলবো যে আমরা বিকাশ করে দিয়ে দিব, ওই এতিমখানা হুজুরের নাম্বার আনি বিকাশ করে দিয়ে দিব। তো হুজুরের নাম্বার থেকে টাকা কোথায় যাবে এটা আর খবর থাকবে না, হুজুরে খাবে না কে কী করবে। তো সবাই আসলে এই জিনিসগুলা মাথায় রাখেন, যে করেন যাই করেন, আমার কথা হলো আপনি যাই করেন এতিমদেরকে খাওয়ান, এতিমদেরকে দেন, সমস্যা না, আল্লাহ ভালো জানবে। তবে আপনি রান্না করে নিয়ে অথবা আমরা যাই করেন এটা সঠিক জায়গায় যায় দিয়ে আসেন, না হলে আপনার দান মনে হয় না জায়গা মতো যায় পৌঁছাইব। আপনি বলবেন যে ওই লোক করে দিয়েছে, আমি তো আল্লাহ রাস্তা দিয়েছি, না এত সহজ না আল্লাহ রাস্তা। তো সবাই ভালো থাকবেন, এই আমার জন্য দোয়া করবেন, আর আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much.